মাত্র 40 টাকা দিয়ে সিম কোম্পানির কাছ থেকে যদি একজন নাগরিক একটা সিম ক্রয় করে, তাহলে দেখবেন ওই সিম কোম্পানির কাস্টমার কেয়ারের লোকটা ওই নাগরিককে বারবার স্যার বলে সম্মানিত করে, সম্বোধন করে। <laughs> এখন হাসির বিষয় কিংবা কষ্টের বিষয় হলো গিয়া, আপনি যদি 40,000 টাকার ট্যাক্স দেন সরকারকে, ওই সরকারি কর্মচারীদেরকে আপনি যদি ভাই কিংবা আপা বলেন, তাহলে দেখবেন তাদের মুখটা অন্ধকার হয়ে যায়, কি জন্য তাদেরকে স্যার বলা হলো না। যে জায়গায় তারা উল্টা নাগরিকদের স্যার বলার কথা, ওই জায়গায় নাগরিকরা তাদেরকে স্যার বলতে হয়। তাহলে চিন্তা করেন আমাদের দেশটা এখন কোথায় পৌঁছেছে। হ্যাঁ, বেসিক্যালি সরকারি লোকগুলা, মানে যারা গভর্নমেন্টের চাকরি করে, ওরা কিন্তু আসলে সাধারণ নাগরিকের কর্মচারী। কারণ আপনার আমার টাকায় কিন্তু ওরা বেতন পায়, ওদের সংসার চলে। কিন্তু তাদের কিন্তু উচিত না, হ্যাঁ, আমাদেরকে স্যার বলা, কিন্তু এটা এর উল্টো করতে হয়। তো এই বিষয়ে অনেক কিছু বলার থাকে, কিন্তু বলতে পারলাম না সময়ের অল্পতার জন্য।